এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, সারা পৃথিবীর সমস্ত মানুষ আর জিন মিলে নফল ইবাদত করলে যেই পরিমাণ নেকি হবে তার চেয়েও বেশি নেকি। কি বলছি বলেন তো? তাকরা করেন। সারা পৃথিবীর সমস্ত জিন আর সমস্ত ইনসান মিলে নফল ইবাদত করলে যে পরিমাণ নেকি তার চেয়েও বেশি নেকি দিবে এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া। এই জন্য হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ বাংলাদেশ থেকে সফরের পরে অনেক আজীব মন্তব্য করছেন। উনি বলতেছেন বাংলাদেশিদের জন্য প্রতি মিনিটে ঢাকা শহরে প্রতি মিনিটে কোটি কোটি নেকি কামানোর সুযোগ আছে। এই জন্য চলেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সুবহানাল্লাহ। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। জমিনের উপরে মেহনত করতে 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 এবার জমিন থেকে যেমন হাজারো ফল হাজারো ফুল তৈরি হয়, দিলের উপরে মেহনত করতে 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 দিল থেকে হাজারো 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 ফল তৈরি হয়। একটা ফল দিয়ে জান্নাতে গাছ হয়ে যায়, আরেকটা দিয়ে জান্নাতে ফুল হয়ে যায়, আরেকটা দিয়ে জান্নাতে মাছ হয়ে যায়, আরেকটা দিয়ে জান্নাতে নদী হয়ে যায়, আর আরেকটা দিয়ে জান্নাতে দুধের সাগর হয়ে যায়। কি হয় তাহলে? কি পরিমাণ মেহনত করলে হবে? আল্লাহ, আমাদের এই সীতাকুণ্ডে এক মৌলানা আছে, মৌলানা খবির উদ্দিন, ইনি আজকে বয়ান করছিলেন, আমি গিয়ে ওনার বয়ান শুনছি। এক মিনিট, এক আজীব কথা বলল কি, আল কালিমাতুল হিকমা বা আল্লাতুল হাকিম, এক আজীব কথা বলল। উনি বললেন যে জীবনটাকে যাপন করা নয়, জীবনটাকে গঠন করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছেটা কি রে? কি বলছে বলেন তো?
জীবনকে যাপন করা নয়, গঠন করা।
জীবনকে যাপন করা না জীবন গঠন করা?
গঠন করা।
সবাই বলেন, জীবন যাপন করা না জীবন গঠন করা?
জীবনকে যাপন করা, জীবন গঠন
ইয়াহুদি জীবন যাপন করে, নাসারা জীবন যাপন করে, হিন্দু জীবন যাপন করে, ইসকনে জীবন যাপন করে, বেঈমান জীবন যাপন করে, বেনামাজি জীবন যাপন করে, মোমেন জীবনটাকে গঠন করে। মোমেন জীবনটাকে কি করে? আবার বলেন, জীবনটাকে যাপন করা না গঠন করা?
গঠন করা, যাপন করে।
কুকুরে কি করে? কুকুর গু জীবন যাপন করে। বিড়ালে কি করে? জীবন যাপন করে। ইয়াহুদি কি করে? জীবন যাপন করে। মোমেন কি করে? মোমেন জীবনটাকে গঠন করে।
সুবহানাল্লাহ। জীবন গঠিত হয় কি দিয়া? জীবন গঠিত হয় আল্লাহ তাআলার মহাব্বত দিয়া, জীবন গঠিত হয় রহমতের আশা দিয়া, জীবন গঠিত হয় আল্লাহ তাআলার আযাবের ভয় দিয়া। মহাব্বত, ভালোবাসা, আশা, ভালোবাসা, আশা, ভয় দিয়া জীবনটা গঠিত হয়। সুবহানাল্লাহ। জীবনটা গঠিত হয় কোরআন দিয়া, জীবন গঠিত হয় কোরআন দিয়া। বলেন জীবন গঠিত হয় কি দিয়া? আবার বলেন জীবন গঠিত হয় কি দিয়া? জীবন গঠিত হয় কোরআন দিয়া। কোরআন থেকে যার জীবন যত দূরে, তার জীবনটা গঠন থেকে তত দূরে। কি বলছে বলেন?
কোরআন থেকে যার জীবন যত দিতে
কোরআন দিছে কি লেগা?
জীবন গঠনের জন্য, জীবন গঠনের জন্য।
আবার বলেন ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা ইহবিতু মিনহা জামিআ। তোমরা দুজনে জান জান্নাত থেকে চলে যাও। ইহবিতু মিনহা জামিআ। আর তোমার হাওয়াকে আল্লাহ বললেন তোমরা জান্নাত থেকে চলে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের কাছে যদি আমার পক্ষ থেকে কখনো কোনো হুদান যায়, বলেন হুদান যায়, বলেন হুদান, হুদা, বলেন হুদা যায়।
হুদা
আমি হুদারে শিখাইতেছি আরেক কামে, কোন হুদা যায়। তোমাদের কাছে যদি কখনো আমার পক্ষ থেকে কখনো হুদা যায়, এটাকে যদি মতো চলো, এটা যদি পড়ো, এটা যদি বুঝো, এটা যদি মানো, তাহলে ফালা ইয়াদুল্লু ওয়ালা ইয়াশকা, জীবন আর কখনো গুমরা হবে না।
সুবহানাল্লাহ।
কি যাইলে, কি পড়লে, কি ধরলে,
হুদা হুদা
সবাই বলেন। এবার আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ
হুদা লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন। তোমাদের কাছে যদি হুদা যায়, তাহলে এটা যদি পড়ো, এটা যদি চলো, এটা যদি ধরো, আর কখনো গুমরা হবে না। এবার হুদাটা কি? যালিকাল কিতাব।
সুবহানাল্লাহ।
এবার যালিকাল কিতাব দশ সূরা না তিরিশ পারা?
তিরিশ পারা চোদ্দ সূরা।
হ্যাঁ, কি যদি আলাম তারা থেকে সূরা নাস নাজিল না হইতো তো জানি কি অবস্থা হইতো। হ্যাঁ, যদি ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন নাজিল না হইতো তাহলে জানি কি অবস্থা হইতো। আচ্ছা, যদি দিত সূরা বাকারা প্রথম রাকাতে, সূরা আলে ইমরান দ্বিতীয় রাকাতে, এইভাবে একশো চোদ্দটা শেষ করবা, আবার বাইরে রোটেশন আইবা, তাহলে তখন তখন অবস্থাটা কি হইতো? হায় রে, হ্যাঁ, তখন আমার অবস্থা কি হইতো? আমরা বক্তারা তো ইন্না আতনার কুল হুয়াল্লাহ ছাড়া নামাজ পড়তে পারে না, একটু পরে না কি আছে এলান করবে, বয়ান আছে, জলদি নামাজ পড়ো, বয়ান আছে তোমার। আমি বলি জলদি নামাজ পড়তাম, বয়ান তো আমার লাগে।
জলদি নামাজ পড়লে যাওয়া নিকাল নাই।
আরে আর জলদি নামাজ পড়লো, আমি তোমার বয়ান হয় ভাই, তাড়াতাড়ি নামাজ পড়ো, এখন তোমার বয়ান আছে। হুমা কি এলে কি করতাম, কিসের জন্য কি ছাড়তাম?
বয়ানের জন্য নামাজ।
নানুপুরের মধ্যে কইতো, ওয়া নামাজের লাগে বয়ান না বয়ানের লাগে নামাজ?
নামাজের জন্য।
হুজুর ওই মাহফিলের সময় ছাত্র শিক্ষক বেশি ব্যস্ত থাকতো না? মাহফিলের সময় হুজুরে এটা ছিল কঠিন। ঠিক মাহফিলের আগের দিন কাজ কাকে বলে কি ও কয় প্রকার, বাবারে বাবা, বাস্তব না বাস্তব? হুজুরে মাহফিলের আগের দিন আসরের সময় সাজছে, বাবা মজবুত হয়েছে কিনলে ও বুক মজবুত খেরের খুঁজা গোসাইতে গোসাইতে মজবুত তোর খনে কইয়ে খেরের গোসাইতে না মজবুত কইতে খন তোর খনে কইয়ে তোরে না মাহফিলের কাম করতে কইয়ে খনে ওডো মাহফিলের লাগে নামাজ না নামাজের লাগে মাহফিল?
নামাজের জন্য।
তো তুই নামাজ থুইয়ে রে কি এর মাহফিলের কাম রে?
আল্লাহ।
ঈদের দিন, ঈদের দিন, কোরবানির ঈদের দিন, কোরবানির ঈদের দিন কাজটা কেমন? আর তখন সিজনই তো ছিল ঈদের দিন, পুরা বছরের কাজ না ঈদের দিন।
জি, ঈদের দিন। জি,
হায় হায় জিব্বা বাইরে যেতেছে, রক্ত মাখা পুরো শরীর, লেকিন হুজুরের ডরে তাকবীরুল্লাহ আবার মিস করবো কেউ? আজকে তো খবর আছে। সালামটা ফিরিয়া মজবুত হইস কনে এবার শুনলে মজবুত হই মজবুত হইস তুই মজবুত হইস তোরে খনে কইয়ে যে কাম কাম করছি তোর মতো কাম করে না আনো লাগবে পুরা পারি না তো অনেকদিন আগের কথা না। আচ্ছা আসান ভাইকে এত বছর ধরে চিটাগং আছেন, এরপর আপনি চিটঙ্গের কথা পুরা পারেন না, বিষয়টা কি
আমরা পারবো না।
কি বলছি বলেন? আচ্ছা কি ছিল এই মানুষগুলো? একদিনের একটা কারগুজারি শুনেন। কোরবানির ঈদের দিন ঈদের নামাজ পড়াইতে দাঁড়াইছে হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, নামাজ পড়াইব অন্য কেউ, হুজুরের নামাজের সালামের আগে দিক দাঁড়াইছে। ওবা কারি সাহেব, বড় কারি সাহেব হুজুর ছিল না নানুপুরি, কি ছিল? কারি আফসার সাহেব রহমাউল্লাহ, বড় কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ক্যাশে ছিল যে বড় কারি সাহেব। ওবা কারি সাহেব, তোর গরু আর আর গরু মাদ্রাসার খুঁজাতন খের খাইয়ে মাদ্রাসাত খেরের টিয়া দিয়ে রে কোরবানি গরু জড়াইবা। আরে সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
এই মাদ্রাসার খের খাইছে ক টাকার কার কাছে? খেরের পাড়ার মধ্যে ওই মাদ্রাসা হুজুরের রুমের পেছনে অনেকগুলো খেরের পাড়া ছিল, খেরের পাড়ার মধ্যে খের খাইছে, কয় টাকার খের খাইছে মোট হিসাব আছে? হ্যাঁ,
দশ টাকা রয়েছে, বিশ টাকা রয়েছে।
হুজুরের কথা তোমার গরু আর আমার গরু খেরের পাড়া থেকে খের খাইছে, এই খেরের টাকা দিয়া তারপরে গরু জমা করবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা এদের নফস কেমন ছিল?
আপনারা দেখে দেখবেন হুজুরের এদিকে একটা পকেট ছিল, এদিকে একটা পকেট ছিল। মানুষ যখন হাদিয়া দিত হুজুর এটা বলতেন, হুজুরের ভাষা, ওবা কোথায় দিয়েছেন এটা, এই হাদিয়াটা কোথায়? তো বলতেছে হুজুর অনেরে দিয়েছে, আপনাকে দিয়েছি। হুজুর বলতো আল্লাহ আর আরে তাও আঙ্গর বানাইয়ে আন্ন লাইব, তুই মাদ্রাসার দাও। কি বলতে বলেন?
আর আল্লাহ তাআলা
এই কথা শুনছি আমি হুজুরের জবান থেকে হাজার হাজার বার, আল্লাহ আমাকে তাও আঙ্গর বানাইয়ে তুই মাদ্রাসার দাও। তো ওই বেটা কইতো না হুজুর থাক, মাদ্রাসার আবার দিব হুজুর, এটা আপনার। তো এদিকের পকেটে রাখতো নিজের হাদিয়াটা, আর এদিকে পকেটে রাখতো মাদ্রাসারটা। ভিতরে একটা পকেট ছিল, এখান দিয়ে লাগানো, এদিকে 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 রাখতো কি নিজেরটা, এদিকে রাখতো কি মাদ্রাসারটা। হুজুর রহমতুল্লাহ আলাইহি আজীবন এই দস্তুর ছিল। তো এদিকেরটা পাতলা থাকতো, এদিকেরটা ভারী হয়ে যেত।
সুবহানাল্লাহ।
চুরি হইলে নিজের টাকা।
আল্লাহ
কি হয়, এরা ছিল মানুষ।
হ্যাঁ,
বলেন,
রাসূল
প্রতিদিন দুপুরবেলা মাদ্রাসা থেকে মাদ্রাসার গরম পানি দিয়ে হুজুর গোসল করতেন। আমরা হুজুরের খাদেম। মাদ্রাসার চুলায় সকালবেলা ভাত রান্নার পরে বড় পাতিল থাকতো, ওই পাতিলের মধ্যে গরম পানি, ওই গরম পানি দিয়ে, এই গরম পানি কিন্তু কোনো পয়সা আছে, খরচ হয়েছে,
কয়লাতে রেখে দেবে।
ওটা তো চুলার মধ্যে বসায় রাখছে, জাইলা চুলার মধ্যে বসায় রাখছে।
যাইলা চলে।
ওরা কেন রাখছে? ওরা পরে আবার ইউজ করবে। তো আমরা এখান থেকে বালতি দিয়ে পানি নিয়ে আসতাম, হুজুরের বাথরুম পানি দিতাম, আর হুজুরের মাসে প্রতি মাসে ওই গরম পানির বিল কিছু কিছু বিল দিয়ে দিত। কইতো ওড়ো যাগই ধর একশো টাকা লো, যাই দপ্তরে যাই রে আমার গরম পানির বিল কাটিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলে। উলাইকা আবাই ফাজিনি বিমিথলিহিম ইযা জামাআতনা ইয়া দারি ইয়া জারিরুল মাজামিউ। এরা ছিলেন আমাদের আকাবের। কাদ আফলাহা মান যাক্কাহা, এদের দিলগুলো কেমন ছিল? সুবহানাল্লাহ। এরা দিলের উপরে কি পরিমাণ মেহনত করছে, কি পরিমাণ মেহনত করে করে, কি পরিমাণ মেহনত করে করে দিলটাকে বানাইছে।